তাও তো 3-4 বছর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? ফ্রাইডে মানেই কিন্তু স্পেশাল, আর সারা সপ্তাহ জুড়ে ঈদের এই একটা মাত্র ছুটির দিন থাকে। তো আমি গুনে গুনে 7টা দিন পর, মানে 6টা দিন পর এই দিন আসে। তো এই দিন আমরা সারা যশোর চক্কর খেয়ে খেয়ে ঘুরে বেড়াই। আর ঈদের তো আল্লাহ রহমতে 5 দিন নাই, আমরা দুজন টই টই করে সারা দুনিয়া ঘুরি। তো চলেন আজকে কই কই ঘুরলাম। প্রথমে ডিসি অফিসের এই পুকুর পাড়ে গেলাম। হৃদ বললো কি তাহলে চলো এখানে থাকি। বললাম কি না, এখানে ভালো লাগতেছে না, চলো একটু দূরে কোথাও যাই। দূরে বলতে বাইপাস বা অন্য কোনো জায়গা, সেখানে সবটা গ্যাদারিং। আর এই যে আমাদের ডিসি অফিস, ডিসি অফিসটা কিন্তু যশোরের একটা ঐতিহ্য। তারপর প্যারিস রোড হয়ে আমরা চলে যাচ্ছিলাম অন্য কোনো দিকে একটা যাব। তো যাওয়ার পথে দেখলাম ঘোড়ার গাড়ি, ভাবলাম বাহ একদম পার্কের মতন, মানে প্যারিস রোডটা কিন্তু ঈদের সময় অনেক সুন্দর লাইটিং করা থাকে আর অনেক ভিড় থাকে। বাট যশোর এখন আশেপাশে অনেক অনেক লোকেশন তৈরি হয়েছে, যার জন্য প্যারিস রোডের চাপটা মনে হয় কিছুটা হলেও কমছে। আর এই যে একটু আগে যেহেতু বৃষ্টি, সারা দিনভর বৃষ্টি, হৃদ আজকে যেখানে যাচ্ছে সেখানে বৃষ্টি।
আজকে শুক্রবার, আজকে আমরা যে ঘুরবো, ঘুরবো কি ঘুরতেছি অলরেডি, কিন্তু আকাশ মেঘলা। এই ঠিক যখনই অফিস থেকে বের হয় তখন বৃষ্টি, আবার যাওয়ার সময় বৃষ্টি, আবার এখন আসলো এখন বৃষ্টি। এই যে তামান্নাদের বাসা, নন ভাবি ছাদে কে ওইটা? তামান্নাই তো মনে হয়।
আজকে অনেক দিন পর আমি একদম ইনস্ট্যান্ট ব্লগ দিচ্ছি, মানে আজকে ভিডিও করে আজকেই আমি পোস্ট করতেছি।
দেখছেন
তো আমি কিন্তু একদম সুপার অ্যাক্টিভ হয়ে গেছি। যাই হোক, তো ঘুরতে ফিরতে দেখে বুঝতেই পারতেছেন আমরা সারাপোলের মধ্যে ঢুকে পড়লাম। সারাপোলের এই জায়গায় কিন্তু আমার অসংখ্য অসংখ্য ভিডিও, অসংখ্য বলতে 3-4টা ভিডিও আমি অলরেডি পোস্ট করছি বেশ 1-1.5 বছর আগের। অ্যান্ড খুব রিসেন্টলি ভোরবেলায় মাছ কিনতে গেছিলাম, সেটা একটা ভিডিও। বাট আজকে মাছ কেনার উদ্দেশ্য ছিল না, আজকে ঘুরতে ফিরতে গেছিলাম। কিন্তু যে যা দেখলাম, মানে একদম পা ফেলার জায়গা নাই, মানে আমাদের চোখ ছানা পড়া যে এই নিরিবিলি জায়গাটাও এইরকম অবস্থা। আসলে রিসেন্টলি এই জায়গাটা খুব, মানে যশোরের খুব পপুলার একটা জায়গা বলা যায়, কারণ এই জায়গাটা খুব নিরিবিলি আর বৃষ্টির পর দুইটা সাইডে পানি থাকাতে ড্রোন শট হোক বা সবকিছু মিলে ঝিলে এই জায়গাটা অনেক সুন্দর। তারপর হৃদয় ভাইয়ের কাছ থেকে নিয়ে বড়শিতে একটু মাছ ধরার ট্রাই করলো, কিন্তু কোনো মাছ উঠলো না। যাই হোক আমরা চলে গেলাম, কারণ এখানে মাছ ধরা কিন্তু ধৈর্যের ব্যাপার, অত সময় তো হাতে ছিলই না। তো আমি হৃদকে বললাম যে একটু পশ্চিম সাইডে চলো। ও অলরেডি আমার উপর রাগ করতেছে যে না কেন এখানে আসলাম, মানে ও এত ক্রাউডেড জায়গা পছন্দ করে না। যশোরের মধ্যে আগে নিরিবিলি জায়গা বলতে সারাপুল এখানে ও, তারপর তামাশ ভাইয়া, ওরা দুজন দুই বন্ধু মিলে আসতো, প্রায় সময় ঘুরে ঘুরে যেত। কিন্তু এখন এই জায়গাটার অবস্থা যা, ও বললো কি না কখনোই আসবো না, মানে বেশ রাগ। তুমি আমার উপরে কেন রাগ করতেছো? কিছু করার নাই, মানুষ যেখানে সুন্দর জায়গা পাবে সেখানে যাবে, এটাই তো স্বাভাবিক। তবে এই জায়গাটা দেখেন কি যে সুন্দর, মানে অসম্ভব সুন্দর, এই সুন্দরের কোনো শেষ নাই। তবে ওই সাইডটা একটু বেশি ক্রাউডেড, বাট এই সাইডটা একটু কিছুটা কম। সন্ধ্যার আগেই আমরা ব্যাক করলাম, কিন্তু দেখলাম পাখির এত সুন্দর কিচিরমিচির ডাক, মাশাআল্লাহ।
কি সুন্দর মুরগির ফার্ম না, উপরের পাখি আগে দেখিনি, অনেক সুন্দর।
কত পাখি।
আস্তে আস্তেই প্রায় সন্ধ্যা, তারপর ব্যাক করলাম। আমি বললাম দেখো রিদি এখানে একটা বিয়ে বাড়ি, চলো আমরা দুজন যাই খেয়ে আসি। ও বলতেছে চলো যাই, ওকে জোর করলে মনে হয় ও চলে যেত, কারণ আমাদের মাথায় কি যে উদ্ভট উদ্ভট চিন্তা ভাবনা আসে। তো যাই হোক, বলছিলাম যে আমার খুব ভাজাভুজি খেতে মন চাচ্ছে। ও বললো এখান থেকে না, আমরা যে ওই হচ্ছে ব্যাগপট্টির ওখান থেকে কিনবো, মানে যেখান থেকে রেগুলার খাওয়া হয়। তো ওখানে গিয়ে খেলাম, তারপরে আবার খেলাম, তারপরে আবার খেলাম। মানে কিমার চপ বা আলুর চপ যেটা গরম থাকে ইনস্ট্যান্ট, যেটা মানে এইমাত্র ভাজা হচ্ছে, ওইটা আমার খুব পছন্দ। তো রিদ জানে যে আমি গরম আগুন জিনিস খুব পছন্দ করি, তো এই জন্য। তারপরে আবার জানি কি খেলাম, চা খেলাম। তো আর লং করছি না, আল্লাহ হাফেজ।